হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব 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 ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটা আইডি নিয়ে চলে আসলাম। এটা কোনো সেল হবে না, এটা কোনো বিক্রি হবে না, এটা ডাইরেক্ট পাঁচ হাজার লাইক কমপ্লিট হলে এই আইডিটা তোমাদের মাঝে একজনকে আমি গিভ অ্যাওয়ে করে দেবো। যারা যারা এই আইডিটা পেতে বেশি বেশি কমেন্ট করতে হবে, যারা যারা এই আইডিটা পেতে চাও। আর এটা ভিতরে অনেক অনেক ভালো জিনিস কালেকশন আছে। এটা আমি তোমাদেরকে দেবো মাত্র একটাই কারণে, সামনে ঈদ আর আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে তোমাদের দোয়ায়। তোমরা সবাই এত বেশি ভালোবাসা দিছো, তাই জন্য আমরা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তাই জন্য আমি এটা আপনাদের তোমার সাথে গিভ অ্যাওয়ে করে দেবো। পাঁচশো লাইক কমপ্লিট করলেই এই আইডিটা তোমাদের ভিতরে একজনকে আমি এই আইডিটাকে গিভ অ্যাওয়ে করে দেবো। তো বেশি না কথা বলে চলো তোমাদেরকে আমি কালেকশন দেখাই। এখানে হিট আছে একান্নটা, এটার ভিতরে এখন অনেক অনেক আছে। এটা ম্যাজিক কিউবের আছে, কাটুরা কার্ড আছে, তারপর ডেমন স্লেয়ার আছে, আলোকের আছে, আরও অসংখ্য হিট আছে। তারপর আমরা যে এখন মাস্কে যাই, মেয়েদেরও আছে অনেকটি মাস্ক আছে। এই দেখুন তোমাদের অনেক রেয়ার রেয়ার আছে। তারপর চশমা আছে, ইয়ে আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এটার ভিতরে। তোমাদের কী বললাম ভাই, এটা বেশি তো ই না, এটা আমার একটা বন্ধু এটা কইছে বন্ধু তুই এটা নিয়ে যা, আমাকে বলছে তুই এটা নিয়ে যা। আমি বললাম না নেয়া, আমি আমাদের ফ্যান আমার এক হাজার সাবস্ক্রাইব যখন কমপ্লিট হয়েছে তাহলে আমি আমার যে ব্যবধার মানে যে ফ্যান ফলো তাহলে আমি দিয়া দিই, তো আমার কোনো গায়ে বাজে না। আর তোমরা যে এই আইটা যে যে উইনার হবা সেটা সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, সেটা আমি আর কদিন পর ছাড়বো। তোমরা আগে এটাকে পাঁচ হাজার লাইক কম পাঁচশো লাইক কমপ্লিট করো, সবাইকে সবাই পাঁচশো লাইক এটা কমপ্লিট করো। এবার দেখুন অনেক অনেক বান্ডিল আছে। এই দেখুন তোমার একটা বান্ডিল দেখাই, এই বান্ডিল। তো এটা ভাই এর ভিতরে বেশি জানো কি জানো বেশি জানো বেশি কী ভালো লাগে এর ভিতরে, এর ভিতরে দুইটা উইকলি মার আছে। যে আইডা উইনার হবে সে দুইটা এক লগে উইকলি পাইয়া যাবা, এক লগে দুইটা উইকলি পাইবা, একটা না দুইটা না এক লগে দুইটা উইকলি পাইবা। দেখুন খা বডি সেট আছে, তারপর আরও অসংখ্য ড্রেস আছে, আর মেয়েদের কালেকশন অনেক আছে। এই প্যান্ট দেখাই, এর বেশি কালেকশন নাই কিন্তু তারপর দেখাই তোমাদের প্যান্ট দেখুন, ডেমন স্লেয়ার প্যান্ট, তারপর এটা ডেমন, এটা হলো ডেমন স্লেয়ার বান্ডিল, তারপর এটা হলো মাসাঙ্গা বান্ডিল, এটাকে ওই মাসাঙ্গা বলে ঠিক হইব। তারপরে খালি টাওয়ার বান্ডিল, এই যে এটা একটা সুন্দর একটা বান্ডিল আছে, এর ভিতরে আরও অনেক কিছু ভাই এটা তো বাংলা আমি তোমাদের এক্সপ্লেন করতে পারবো না। যে আইটা নিবা সেটা বাংলার সময় তোমার দেখে ওটার ভিতরে কী কী আছে। জুতা আছে অনেকটি, জুতা আছে মোট আটান্নটা, টি শার্ট আছে ছিয়ানব্বইটা, প্যান্ট আছে উনসত্তরটা। এই জুতা দেওয়া এটা ভিতরে অনেক এটার ভিতরে গোল্ডেন বুট আসলো, গোল্ডেন বুট আর ইমোট আছে মোট সতেরোটা, সতেরোটার ভিতরে যে কটা ইমোট আছে সবটি অনেক সুন্দর সুন্দর ইমোট আছে। তোমাদের আমি একটা একটা দেখাই। এ দেখো ইমোটটি, এটা হলো একটা রেয়ার ইমোট ভাই, এটাও যে কাফলিম কাস্টম পূরণ করলে এই ইমোটটা পাওয়া যায়। এটা হলো ফুটবল ইমোট, তারপর ইএম ইউ ইমোট, তারপর ডিজে ইমোট, তারপর টেঙ্গে টেঙ্গে ইমোট, তারপর এটা হলো বিটিএস ইমোট, তারপর থ্রো ইমোট, হেড ঘোরানো ইমোট, মাথা ঘোরানো ইমোট, তারপর বিটিএস ইমোট। এখন সোজা আমরা ব্যাকপ্যাকে চলে যাই। তো ব্যাকপ্যাকটা অন করা একটু, ব্যাকপ্যাকেও ডিমন স্লেয়ার আরও অসংখ্য ব্যাকপ্যাক আছে। তো এখন দেখো এখন তোমার লুট বক্স দেয়, লুট বক্সের ভিতরে অনেক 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 লুট বক্স আছে। তারপর প্যারাশুট আছে অনেকটি, যেটা নিয়ে নামায় অডিও আছে অনেকটি।
আর তোমাদের যা যারা এই আইডিটা তোমরা পেতে চাও, গাড়ি আজকে গাড়ি আসছে চারটা, গাড়ি আরও অনেকটি আছে, এটার ভিতরে অনেকটি কালেকশন আছে, এটা আমাদের তোমাদের আমি এক্সপ্লেন করতে পারছি। আর এটার ভিতরে উইকলি আছে মোট দুইটা, এই দুটা মোট উইকলি আছে। আর মেন এই দেখো তোমাদের দেখা দিচ্ছি ডাইরেক্ট, এই দেখো লাইভ দেখা দিতেছি, এই দেখো দুইটা উইকলি, একটা ক্লেম করবা তারপর আরেকটা ক্লেম করবা। এটা করলাম পাঁচশো লাইক কমপ্লিট হলেই এটা আমি এই আইটা আমি গিভ অ্যাওয়ে করে দেবো, মোট পাঁচশো, টোটাল পাঁচশো। আর বেশি বেশি করে কমেন্ট করতে হবে ভাই, বেশি বেশি করে কমেন্ট করবা, আমি নিজে তোমাদেরকে রিপ্লাই দেবো। আমি রিপ্লাই দিয়ে বলবো যে উইনার হবে তাকে আমি রিপ্লাই দিয়ে রিপ্লাই দেবো, তার আমি তার অ্যাকাউন্ট চাবো, ই চাবো, ডাইরেক্ট তো এই আইডিটা তার তাকে আমি দিয়ে দেবো, ডাইরেক্ট সোজা আমি এই আইডিটা তোমাদেরকে আমি দিয়ে দেবো। তারপর এটা ভিতরে অনেক অনেক রেয়ার আছে, এটা মেন উদ্দেশ্য ছাড়ছে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে তাই জন্য, আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে তাই জন্য। এখন সোজা গানে চলে যাই। এম ফোর ওয়ান আছে দুইটা, একেএফ আছে দুইটা, স্কার আছে একটা, গ্রোজা আছে দুইটা, ফামাস আছে তিনটা স্কিন, তারপর এক্সিমেট নাই, তারপর এ ফোর নাইন আছে দুইটা স্কিন, তারপর অগ আছে তিনটা স্কিন, পারাফেল আছে চারটা, পারাফেল আছে নাকি পারাফেল দেখে দান, তারপর এ থার্টি আছে তিনটা, এম ফোর ওয়ান আছে একটা, স্কার নাই, ড্রাগন আপ আছে তিনটা, উডপেকার আছে পাঁচটা, এসি এসিফটি আছে একটা, তারপর এটা এই গান তো ভাই আমি নাম জানি না, তো কটগান আছে একটা, তারপরে ইউএমপি আছে সাতটা, এটা ভালো স্ক্রিন। আরেকটা আছে এটার ভিতরে এমপি ফাইভ, যেটা এমপি ফাইভ এরকম ডাবল রেট অফ ফায়ার এরকম স্ক্রিন পাবে, এই দেখো double rate of fire screen এটা। তারপর বিএস একটা যে এমপি ফোরটি আছে, এই এটার ভিতরে এমপি ফোরটি পারলে এই কদিন বের করে দেবো, তোমার পাঁচশো কম, তোমার পাঁচশো লাইক কমপ্লিট করো, এটার ভিতরে আরেকটা মান্থলি মারা হবে, এটার ভিতরে আরেকটা মান্থলি মারা হবে, ওই মান্থলি ভিতরে এটা পোকার এমপি ফোরটিটা বের করা হইব। তোমরা যা যা বেশি বেশি করে লাইক করো আর বেশি বেশি করে কমেন্ট করো, যদি জীবনে যদি সাকসেস হতে চাও তাহলে বেশি বেশি করে কমেন্ট করো। আর টু শটার আছে একটা তিন লেভেল, এটা মারাত্মক স্ক্রিন একটা, এটা কদিন আগে বাইরে বাইরে করা হয়েছে টু শটার, টু শটারের। জীবন যদি সাকসেস হতে চাও তাহলে আর কী লাগে, একটা আইডি গিফট পাও, তার জন্য সবাই বেশি করে লাইক করো, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো যদি এটা পেতে চাও তোমরা। আর এটা মূলত আমার ফ্যান ফলোয়ারদের জন্য। পাঁচশো লাইক কমপ্লিট হলে এটা আমি তোমাদের গিভ করে দেবো। চার্জিং আছে একটা, তারপর প্যান আছে পাঁচটা, কাটনা আছে একটা, তারপর চাকু আছে ছয়টা, ব্যাট বল আছে তিনটা, কাটনা আছে একটা, তারপর রান দেওয়া আছে কুনাইফ আছে তিনটা, তারপর ওই হ্যাঁ বোম আছে আঠেরোটা, বোম আছে মোট আঠেরোটা বোম আছে, আর গুলাল আছে ষাটটা, গুলাল স্ক্রিন আছে মোট আছে ষাটটা গুলাল স্ক্রিন। তোমাদের এক করে এক্সপ্লেন করে দেখাই। সাঙ্গিক মাঙ্গিকিউ সারিগেন আছে, তারপর ই আছে, এটি সব এটি সব তো ভাই ইর, কিন্তু ওই যেটা মেন ওটা হলো ওপি, ওটা হলো আমার ওপি লাগে দেখতে। আর তোমরা যদি জীবনে কিছু পেতে চাও ভাই, তো তোমরা সবাই বেশি বেশি করে বেশি বেশি লাইক করো আর তোমাদের বন্ধু বন্ধুদের কাছে এটা শেয়ার করে দাও। যদি তোমরা তোমাদের ভিতরে একজন না একজন তো ভাই এটা এটা উইনার হবেই। তো আর বেশি বেশি কমেন্ট করো। আর ভাই এইটার যে যেটা এটা যে এআইটা পাবে তাকে আমি আরও একটা উইকলি গিভ দেবো। এরপর একটা উইকলি একটা গিভ আছে, এই আইডির পর একটা উইকলি গিভ আছে। তো বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি করে লাইক করো। এরপর একটা বড় একটা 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 আইডি সেল হবে, আমি একটা বড় একটা আইডি সেল পাই পাইছি। এটা এরপর একটা বড় একটা আইডি সেল করবো। যা যারা সেল নিতে চাও সেটা আমার কমেন্ট করো। আর আমার কাছে বেশিরভাগ কম দামি আইডি থাকে ভাই, আমার কাছে বেশি দামি আইডি নেই, তোমাদেরকে বলে লাভ নেই। আর হাতে গোনা কয়েকটা আইডি আসতে পারে। আল্লাহ হাফেজ, আগামী ভিডিও।